আজ থেকে 25 বছর আগে হলিক্রস ফাদারদের যে ভাইস Province ছিল সেটা পূর্ণ Province এ প্রতিষ্ঠিত হয়েছে। তার স্মরণে আজকে আমরা সে জয়ন্তী উৎসব পালন করছি। এর মধ্য দিয়ে আমরা বিগত 70 বছরে যে উন্নয়ন হয়েছে বা যা কিছু হলিক্রস ফাদারগণ করেছে সেটা আমাদের অন্তরে আছে, সেটা ব্যাখ্যা করা হয়নি, কিন্তু পরবর্তীতে ব্যাখ্যা করা হবে। তবে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যা কিছু হয়েছে তা কিন্তু ঈশ্বরের কাজ। চট্টগ্রাম থেকে আরও 4টা ধর্মপ্রদেশ ইন্ডিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে, সেগুলো হচ্ছে ঈশ্বরের কাজ। তার জন্য ধন্যবাদ জানাই। আশা করি সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন যেন পবিত্র ক্রুশ সংঘ তার আপন বৈশিষ্ট্য নিয়ে, আধ্যাত্মিকতা নিয়ে জনগণকে, মানুষকে সেবা করতে পারে।